আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে কাশিসে, দেখাবো ওনাদের ভাইরাল দুইশো পঞ্চাশ টাকায় যেটা নেবেন অফার। হ্যাঁ, দামি হোক কম দামি হোক যেটাই হোক, দামি দামি চুড়িগুলি এখানে বেশি বেশি দেখা দেখাবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন আটশো টাকা চুড়ি দুইশো পঞ্চাশ টাকা, দেখেন হাজার টাকার চুড়ি দুইশো পঞ্চাশ টাকা। আমাদের সাথে আছেন ইউসুফ ভাই, ঈদের আগে অফার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের আগে কি অফার দেয়? এটা সম্ভব? বিক্রি করেই তো মনে করেন যে এত মানুষ, এত কাস্টমার, এখনো কয়টা বাজে ভিডিও করতেছি, রাত নয়টা বাজে, বন্ধ হয়ে গেছে সব।
কত রাত?
তারপর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ইউসুফ ভাইয়ের দোকানে সবসময় আসে, ভালো জিনিস পায়, কালার গ্যারান্টি পায়, মান ভালো পায়।
ঠিক আছে,
আপনি অর্ডার করবেন ছাব্বিশ ছাব্বিশই যাবে, আপনি অর্ডার করবেন আঠাশে আঠাশই যাবে, ছাব্বিশের জায়গায় আঠাশ যাবে না, আঠাশে ছাব্বিশ যাবে না।
ইনশাল্লাহ যে ডিজাইন দিবে সেই ডিজাইনই যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ যাক, আপনি আমাকে বলছেন যে ভাই অফারের চুড়ি আনেন, এর আগে বলছেন, এখন অফারের চুড়ি আইসা পড়ছে। মন দিয়ে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। এই নেন, এই দেখেন ডিজাইন,
আলাদা আলাদা করে ডিজাইনগুলো দেখিয়ে দেবে। একটা ডিজাইন সুন্দর তৈয়বার মধ্যে, এটা আরেকটা ডিজাইন।
এই হ্যাঁ দুশো জোড়া,
হুম, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া
ওকে, হুম,
পঞ্চাশ টাকা জোড়া। আমি এইভাবে দেখাচ্ছি, এইভাবে দেখাচ্ছি, দুশো পঞ্চাশ টাকা জোড়া। দেখেন এই যে এটা, এইটা কি বলবো, আপনি বিশ্বাস করেন না, আমি মিথ্যা কথা বলবো না। আমার দোকানে যারা আমার ভাই ব্রাদার আছে, যারা দোকানে, আমি কাউকে স্টাফ বলি না, বলি আমার ছোট ভাই সবাই, ওরা বলতেছে কি জানেন ভাই, এই চুড়ি আটশো টাকা জোড়া বিক্রি করতে পারবো, আপনি কেন দুশো পঞ্চাশ টাকা দিলেন? আমি কই না, আমি একটা সীমিত মার্জিন লাভ করি। ওই যে আটশো টাকা বিক্রি করবো সারাদিনে দুই জোড়া, আর দুশো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করবো সারাদিন দুশো জোড়া, লাভ কম করবো, সেল বেশি করবো। দুশো পঞ্চাশ টাকা জোড়া একটা ডিজাইন, এইগুলি মিস করা যাবে না।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে, দুইশো পঞ্চাশ, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা জোড়া এক।
কি জানি এক্সে বার্কার এক
এটা দেখেন সুন্দর আপনার মিনা করা থাকছে।
দুইশো পঞ্চাশ টাকা, আটশো টাকা জোড়া চুড়ি,
এটা দেখেন স্টোনের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর এটা, গর্জিয়াস চুড়িটা, দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া। দেখেন এখানে দেখ কত সুন্দর। আপনার বোনের জন্য এক জোড়া হতে পারে, খালার জন্য এক জোড়া হতে পারে, মার জন্য হতে পারে, নিজের জন্য হতে পারে। খুবই সুন্দর, সব সাইজ আছে, two four, two six, two eight, two ten.
সুন্দর এটা,
এগুলো চান, এগুলোর ভিতরে বড় আছে, হ্যাঁ, কিন্তু এগুলো দেখেন তুইবা দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
প্রত্যেকটারই প্রত্যেকটা সাইজ হবে ইনশাল্লাহ, ঠিক আছে। না হবে সেটা আমরা বলে দিব। তৈয়বা দুইশো পঞ্চাশ টাকা, সুন্দর হোয়াইট স্টোন করা দুইশো পঞ্চাশ হবে, দুইশো পঞ্চাশ। হ্যাঁ, এটাও দুইশো পঞ্চাশ।
দেখেন এইটাও দুইশো পঞ্চাশ টাকা জোড়া। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন এগুলো ঝটপট। এই দেখেন এটার ভিতরে কিন্তু দুইটা কালার, হ্যাঁ, একটা হলো রুবি দেওয়া, একটা হলো আপনার হোয়াইট দেওয়া, দুশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম, দুটো কালার, হোয়াইট হোয়াইট স্টোন করা।
এই যে দুশো পঞ্চাশ, দেখেন এইটাও দুইটা কালার।
এটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা জোড়া,
দেখেন এই যে একটা রুবি দেওয়া, এই দেখেন একটা হোয়াইট দেওয়া, দুশো জোড়া।
রুবি দেয়া হোয়াইট দেয়া, ঠিক আছে, দাম হবে দুইশো পঞ্চাশ।
ওয়াও, করা দুশো পঞ্চাশ টাকা, এগুলো মিস করা যাবে না।
রোডিয়াম করা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা দেখেন, এটাও সুন্দর ডিজাইনটা, নিয়ে নিবেন, যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
দুশো পঞ্চাশ টাকা জোড়া, যেটা নেবেন। এই দেখেন এইটাও সুন্দর, এর ভিতরে দুইটা কালার কিন্তু দেখেন রুবি, আপনার যেইটা ভাল লাগে।
দুটো কালার, হ্যাঁ রাইট, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আপা এইটাও কিন্তু আমি আটশো টাকা জোড়া বিক্রি করতেছি,
দেখেন কি সুন্দর, দেখেছেন এই চুড়িটা মোটার মধ্যে মজবুত একদম, হচ্ছে দুশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এই দেখেন এই দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এই চুড়িটার নাম যেন কি, তো মোবাইল জিগজ্যাগ, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
জিগজ্যাগ,
এগুলো দুবাই, এগুলো কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করবেন, কালার নষ্ট হবে না। দেখেন দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
কালার নষ্ট হবে না ইনশাল্লাহ। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আমরা আমরা ক্লিয়ারলি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি।
ডিজাইনের শেষ নেই, ডিজাইনের শেষ নেই। দুশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
বললাম মিস করেন না, কেন জানেন? এই চুড়িগুলো এক তো কালার গ্যারান্টি, আর আজকে এখনকার দিনে যে যুগ পড়ছে দুশো পঞ্চাশ টাকা টাকা না।
জি রাইট,
আপনি একটা বার্গার খাবেন, একটা কোক খাবেন, এক বোতল পানি খাবেন, আপনি দুশো পঞ্চাশ টাকা চলে যায়।
আর বেশি লাগবে।
না আমি বললাম আর কি, এখন তো দেড়শো টাকার নিচে মার্কেট এরিয়াতে বার্গার নেই, তাই এক জোড়া চুড়ির দাম দুইশো পঞ্চাশ টাকা।
কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, জি পঁচাশি নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।